আসন্ন পঞ্চায়েত নির্বাচন নিয়ে ঊনকোটি জেলার ভোটের সার্বিক পরিস্থিতি নিয়ে সাংবাদিক সম্মেলন করেন ঊনকোটি জেলার জেলাশাসক দিলীপ কুমার চাকমা। আগামী আটই আগস্ট ঊনকোটি জেলার গৌরনগর ব্লকের পঁচাত্তরটি, চণ্ডীপুর ব্লকের উনষাটটি এবং Kumarghat ব্লকের একশোটি পোলিং স্টেশনে ভোট গ্রহণ হবে। এদিন ঊনকোটি জেলার পুলিশ সুপার কান্তা জাহাঙ্গীরও সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন। জেলা শাসক ও জেলা পুলিশ সুপার ছাড়া উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা শাসক অর্ঘ্য সাহা, Kailashahar এর মহকুমা শাসক প্রদীপ সরকার, Kumarghat এর মহকুমা শাসক এন এস চাকমা, গৌরনগর ব্লকের ভিডিও প্রণয় দাস, চণ্ডীপুর ব্লকের ভিডিও প্রসেনজিৎ মালাকার সহ আর অন্যান্য আধিকারিকরা।
E D B, election duty boards as per schedule গতকালকে আমরা সম্পন্ন করেছি। সেখানে পার্সেন্টেজ অফ ভোট যেটা পড়েছে, টোটাল আমাদের one zero six zero application আমরা পেয়েছিলাম। তার মধ্যে নশো বাষট্টি জন কাস্ট করেছে। পার্সেন্টেজ হিসাবে বলতে পারি ninety point seven five percent cast হয়েছে। ব্লক ওয়াইজ যদি বলি, গৌরনগরে নাইনটি ফাইভ পার্সেন্ট, চণ্ডীপুরে এইটটি এইট পার্সেন্ট এবং Kumarghat এ এইটটি নাইন পার্সেন্ট কাস্টিং হয়েছে। সেই অনুসারে আগামী আটই অগাস্টকে কেন্দ্র করে আমরা পলিটিক্যাল পার্টির মিটিং এক্ষুনি সমাপ্ত করেছি। ওনাদেরকে জানিয়ে দিয়েছি যে ওনাদের যে সমস্ত প্রোটোকল আছে সেগুলো মেনটেন করার জন্য, যেমনটা আগামী ছয় তারিখ মানে কালকে বিকেল চারটা থেকে সড়ক পর্বের সমাপ্তি এবং সেটা জন্য আমরা যেটা সিআরপিসি ওয়ান ফর্টি ফোর আমরা যেটা লাগু করি, নতুন অ্যাক্ট অনুসারে আমরা ওই সেকশনটা লাগু করব আজকে। তাদেরকে আমরা বলেছি যে কোনো ধরনের ক্যাম্পেইন, জমায়েত আপনারা পাঁচের অধিক লোক করতে পারবেন না এবং সেই ধারাটা আমরা আগামী নয় তারিখ সকাল ছয়টা পর্যন্ত বলবৎ থাকবে, তাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে। আমরা যেটা চিন্তা ভাবনা নিয়েছি যে ইলেকশনের দিন যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে, বিশেষ করে পলিটিক্যাল পার্টিদের মধ্যে যাতে কোনো ধরনের সংঘর্ষ না হয়, তার জন্য তাদেরকে আমরা অনুরোধ করেছি। সঙ্গে আমাদের ম্যাডাম সতর্ক করে দিয়েছেন, যেহেতু সিএপিএফ এর সংখ্যাও আমাদের এখানে এসছে, পরবর্তীতে ম্যাডাম বলবেন কতটা সিএপিএফ এসছে কোম্পানি। আর যেখানে যেখানে পোলিং এজেন্ট দিতে গিয়ে কারোর যদি কোনো অসুবিধা হয় সেটারও উনি দায়িত্ব নিয়েছেন, আমাদেরকে ইনফর্ম যাতে করে সব যথাসময়ে। মিটিং হল এবং স্ট্রং রুমের স্থাপন করেছি, এগুলো একটু ক্লিয়ারলি বললে ভালো হয়। গৌরনগরে আমরা বৈদ্যনাথ মজুমদার স্মৃতি হায়ার সেকেন্ডারি স্কুলে স্ট্রং রুম এবং কাউন্টিং হলের সেট আপ করেছি। সেখানে টোটাল একুশটা টেবিল থাকবে, মানে টোয়েন্টি প্লাস ওয়ান, কুড়িটা কাউন্টিং টেবিল এবং একটা আরও টেবিল। চণ্ডীপুরে টোটাল টেবিল থাকছে পনেরোটা, চোদ্দো প্লাস এক, তার মানে চোদ্দোটা কাউন্টিং টেবিল এবং একটা আরও টেবিল। Kumarghat এ আমাদের হচ্ছে Kumarghat ব্লকেই দুটো এখানে আমাদের ইয়ে হবে, কাউন্টিং হল হবে। প্রতিটিতে বারো প্লাস ওয়ান, মানে বারোটি হবে কাউন্টিং টেবিল এবং একটা হবে রিটার্নিং অফিসারের টেবিল। তো টোটাল ওখানে ছাব্বিশটা টেবিল থাকছে, দুটো রিটার্নিং অফিসারের এবং চব্বিশটা হচ্ছে কাউন্টিং টেবিল। তো এই দুটো মিলে টোটাল আমাদের এই জেলায় তিনটি ব্লকে চারটি কাউন্টিং হলের ব্যবস্থা আমরা করেছি। আশা করা যাচ্ছে যে আমরা যদি চার থেকে সোয়া চার রাউন্ড যদি গণনা করি তাহলে পরে এই গণনা শেষ হবে। কারণটা আমি একটু বলে দিই যে আমাদের ফোর্টি ফাইভ, তো আমাদের বিশটা যদি টেবিল হয় তাহলে চার রাউন্ডের মধ্যে এটা শেষ হবে। চণ্ডীপুরে আছে ফিফটি নাইন পোলিং স্টেশন, সেখানে চোদ্দোটা টেবিল আছে, মানে সোয়া চার ওখানে মোটামুটিভাবে লাগবে রাউন্ড। এবং Kumarghat এ হচ্ছে একশোটা, একশোটা যদি হয় ওনার টেবিল আছে ওখানে চব্বিশটা, তো চব্বিশে যদি হয় চার রাউন্ড শেষ করে আরেকটা রাউন্ডে আমাদের যেতে হবে।